এই যে এই ফটো ফ্রেমটা আমি ওর জন্য বানিয়ে এনেছি, ওকে না জানিয়ে। এই যে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন বাজে হচ্ছে ওই নটা কুড়ি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, উঠেছি আজকে অনেক আগে সাতটার দিকে। তো আজকে যাব হচ্ছে ওই বাড়ি, তোমাদের দাদাভাই যেহেতু চলে যাবে, ছুটি প্রায় শেষ হয়ে গেল, তো আজকের দিনটা দেখা করে আসবো। হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে উঠে আসলাম। তো আজকের দিনটা থাকবো আর কালকে চলে আসবো। আজকে দেখা করতেই যাবো মেনলি ওই বাড়িতে, কারণ যতবার গিয়েছি হয় এক্সামের কারণে গিয়েছি, থাকা সেভাবে হয়নি। তো সেই জন্য আজকে যাবো। আর ওর তো ছুটি শেষ হতে চললো। তো চলো এখনই বেরিয়ে যাবো দশটা এগারোটার দিকে। স্নান টান করে নিই, আর হেয়ার ওয়াশ আর করবো না, প্রতিদিন হেয়ার ওয়াশ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ কালকে শ্যুটের সিঁদুর ফিঁদুর সব আছে। যাই হোক চলো এখন হচ্ছে স্নান টান করে নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর বেরিয়ে যাবো। তো পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখো রেডি হয়ে গেছি, বাড়ি যাব। আর আমি একটু রেগে রয়েছি দেখে বুঝতে পারছো, মানে রেডি হয়ে গেছি তখন তোমাদের দাদাভাই বাইক নিয়ে বেরিয়েছে। তো কতটা পরিমাণ রাগ ওঠে ভাবো তো, যদি রেডি হয়ে বসে থাকতে হয়। ঠিক তেমনটাই হয় প্রত্যেক দিন, মানে যেখানেই যাই এরকমভাবে আমি রেডি হয়ে বসে থাকি। ওর ঠিক লাস্ট মুমেন্টে কোথাও না কোথাও বেরিয়ে যায়, তারপর আমাকে আধ ঘন্টা ওয়েট করতে হয়। সেই জন্য আজকে ওকে ভালো করে ঝেড়ে দিলাম। তো যাই হোক, তারপরে রেগে রেগে এই যে দেখতে পাচ্ছ বাড়ি বেরিয়ে পড়েছি, এখন রয়েছি রামনগর ঘাটে। আর তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে যাবে, মানে আজকে আমরা ওই বাড়ি যাচ্ছি দেখা করতে, কালকে বাড়ি আসবো। পরশুদিন হোলি, মানে শুক্রবারে হোলি পড়েছিল, ও শনিবারের দিন বেরিয়ে গেছে, মানে পনেরো তারিখে ওখান থেকে গিয়েছে ডিউটি। তো এই যে দেখতে পাচ্ছ যেহেতু চলে যাবে সেই জন্য বাড়িতে দেখা করতে যেতে হবে। এবার আর কেউ আসবে না, আগের বার ডলি এসেছিলো, তারপরে আমার ওই দাদাটা এসেছিলো দেখা করতে, এবার কেউ আসবে না, সেই জন্য আমরাই যাচ্ছি দেখা করতে। আর এর আগে যতবার গিয়েছি তো এক্সামের টাইমে গিয়েছি, তারপর আর যাওয়া হয়নি, সেই জন্য আজকে আরোই যাচ্ছি। আচ্ছা, এর মাঝে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে আজকে। তো এবার আমার সেরকম কিছু করার প্ল্যান ছিল না, তার কারণ বুঝতে পারছো যেহেতু চলে যাবে সেই জন্য মনটা খুব খারাপ ছিল। তো ওই আমাকে বলছিল যে এবার কিছু আর করতে হবে না, আর আমারও সেরকম কোনো কিছু ইচ্ছা ছিল না। তারপরে ভাবলাম কাছে যখন পেয়েছি আবার কোনবার বার্থডেতে পাবো কি পাবো না ঠিক নেই, তাহলে রয়েছে যখন একটু ছোট্ট করে কেক কাটিং করি। প্রথমে ভেবেছিলাম যে বাইরে কোনো একটা রেস্টুরেন্টে একটা কেক নিয়ে কেক কাটিং করবো, নর্মাল আর কিচ্ছু না। তারপরে ভাবলাম কেকটা বাড়িতেই আনাই, ব্যাস এতটুকুই। তো এই কথাগুলো কেন বলছি তোমাদেরকে বলবো একটু পরে। তার আগে এদিকে দেখো বাড়ি এসে মা কত কিছু রান্না করেছে। দেখো এখানে মাটন নিয়েছে, তারপরে চিংড়ির রসা হয়েছে, আর ভেন্ডি ভাজা বা ঢ্যাঁড়স ভাজা যেটাই বলো না কেন, শাক ভাজা, বেগুন ভাজা, ডাল, মানে অনেক কিছু আইটেম রান্না হয়েছে। তো এখন এসে খেতে বসে পড়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে আর একটা কথা হয়তো আমি আগেও বলেছি, তোমাদের দাদাভাইয়ের বার্থডে অ্যাকচুয়ালি আমার যে মাসে মানে সেপ্টেম্বর আশ্বিন মাসে, ওরও তাই। আমার হচ্ছে আশ্বিন মাসের প্রথম দিকে, মানে আমার হচ্ছে আশ্বিন মাসের বাংলার দশ তারিখ, ওর বাংলার সাতাশ তারিখ। এবার ওর যেটা অরিজিনাল ডকুমেন্ট সেখানে রয়েছে ওর এই যে মার্চের বারো তারিখ। তো আমি এতদিন তো জানতাম না, সেই জন্য আমি আগাগোড়ায় বিয়ের আগে থেকেই মার্চের বারো তারিখটাই সেলিব্রেট করে আসছি। তো আমি আর সেটাকে চেঞ্জ করতে পারিনি। আর ওই আশ্বিন মাসের ওই ডেটে ও বাড়িতেও থাকে না কোনো টাইমে, সেই জন্য এটাকেই সেলিব্রেট করা হয়। তো বুঝতে পারছো সেলিব্রেট বলতে কিছুই না, আগেও যেমন কেক কাটিং করতাম এখনও তাই। তো এই যে দেখতে পাচ্ছ, ভেবেছিলাম যে কিছু করবো না, যেহেতু মনটা খারাপ ছিল, চলে যাবে একদিন পরেই, তবুও মন মানতে চাইছে না, কাছে যখন রয়েছে কিছু তো করতেই হবে, তাই না? আর আমার খুব ভালো লাগে ওর জন্য কিছু করতে, তোমরা জানোই। তো সেই জন্য দেখো আমার জামাইবাবু আসবো ওর সঙ্গে দেখা করতে, সেই জন্য আমি বলে দিয়েছিলাম কী কী লাগবে। একটা মিওমোরের কেক নিয়ে এসেছে, গোলাপ নিয়ে এসেছে, আমি বলেছিলাম পাঁচটা গোলাপ আনবে, একটা মিওমোরের কেক, আর যা যা লাগবে বেলুন টেলুন, মানে লাভ বেলুন নিয়েছি এবার, আর যা যা লাগবে গিফট থেকে শুরু করে সমস্ত কিছু। একটা গিফট আমি জামাইবাবুকে আনতে বলেছিলাম, একটা ড্রেস আনিয়েছি, আর একটা গিফট আমি নিজে গিয়ে আনিয়েছি ওকে লুকিয়ে, মানে ওকে সারপ্রাইজ দেবো বলে। এটা কিন্তু ও জানতো না, এমনিতে যে আমি অ্যারেঞ্জ করছি সেটা ও জানে। তো যাই হোক, এদিকে দেখো বেলুনগুলো ফোলানো হয়ে গেছে, কত লোক রয়েছে জাস্ট একবার দেখো। ও এখন এই টাইমে নেই, একটু রাস্তার দিকে গিয়েছে, সেই ফাঁকে আমি অ্যারেঞ্জমেন্টগুলো করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, সেটাও আমার একটা জামাইবাবু, ডলি, কেয়া, এদেরকে তো লাগবেই। আমি কোনো সেলিব্রেশন করবো আর ওরা থাকবে না, এটা কি হতে পারে? তো ওরাই আমাকে মেনলি হেল্পটা করে, আমি কমই খাটি, ওরাই বেশি খাটে। তো এদিকে ডেকোরেশনের মাঝে আমার মা একটু চা দিয়ে গেছে সবাইকে, আমরা চা খাচ্ছি আর এদিকে ডেকোরেশন করছি। আর কেয়ার অবস্থা দেখো, খাটের তলায় ঢুকেছে বেলুন বার করতে, বেলুনগুলো সব খাটের তলায় রাখা ছিল, যেহেতু এসি চলছে তো ঠান্ডা হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছিলো দুমদাম করে। তো এই যে দেখতে পাচ্ছ আমার ডেকোরেশন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে ফোনে গান বাজছিল আর আমরা ডান্স করছিলাম। তো চলো আমি একটু রেডি হয়ে আসি, সেভাবে কোনো প্ল্যান ছিল না, যার জন্য শাড়ি টাড়ি পরিনি, নর্মালি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আমার ওয়ান পিস ছিল, এটাই পরেছি। ভালো লাগছিল না, নিজের মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তবুও দিনটাকে একটু স্পেশাল করার জন্যই করা আর কি। আচ্ছা আর একটা কথা বলি, একজন কমেন্ট করেছিল, সে আমাকে ভালোভাবেই বলেছিল যে ওখানে তো করতে পারতে, তোমার শ্বশুর শাশুড়ি ভালো লাগতো। দেখো সবটাই তোমাদেরকে বললাম যে আজকের দিনে আমরা এখানে এসেছি, তাই কিছুই না, জাস্ট একটা কেক কাটিং হয়েছে। আমার বার্থডেও তো ওখানে হয়েছিল, কই তখন তো তোমরা কেউ কমেন্ট করোনি যে ওখানে করতে পারতে, তোমার মায়ের ভালো লাগতো। কেন কেন মানে সব বিষয়ে এই যে বাবার বাড়ি শ্বশুর বাড়ির ব্যাপারটা আমার ভালো লাগে না। ওখানেই তো রয়েছি, ওখানেই থাকছি সব দিন, তারপরেও একটা দিন এখানে এসেছি, ওই দিনে বার্থডে পড়েছে, ওই দিন সেলিব্রেট করেছি, সেটাতেও তোমরা যদি এরকম কমেন্ট করো কার ভালো লাগবে বলো? মানে সব কিছুতে এই বাবার বাড়ি শ্বশুর বাড়ি টেনে ব্যাপারটাকে ডিভাইড করো না, ভালো লাগে না সব কিছু। তো এই ছিল ব্যাপার তোমাদেরকে বলার। তো এই যে দেখো এখানে আমি সুন্দর করে ডেকোরেশন করেছি ছোটোর মধ্যে, আমাকে কেয়া ডলি অনেকটা হেল্প করেছে, অনেক প্রচুর। তো এবার কেক কাটিং হবে, আর এই লাভ বেলুনগুলো দিয়ে না আরও সুন্দর লাগছে, জাস্ট তোমরা একবার দেখো।
তো আমার বরের অবস্থাটা জাস্ট একবার দেখো, ও বলছে হ্যাপি বার্থডে টু মি। তো এবার কেক কাটিং হবে। আচ্ছা তোমরা আমাকে বলো তো, তোমরা তো আমার অনেক ছোটো ছোটো সারপ্রাইজ দেখেছো, আমার এই যে ডেকোরেশন করি আইডিয়া তো আমিই দিই, তো তোমাদের কি ভালো লাগে সেটা একটু কমেন্ট করে আমাকে জানাবে। আমার বরের কিন্তু খুব পছন্দ হয়। প্রথমে আমি ভাবছিলাম যে বাইরে রেস্টুরেন্টে কোথাও করব, তারপরে ভাবলাম বাড়িতে মানে যদি একটা ছোট্ট কেকও কাটি সেটার মতন শান্তি বোধহয় কোথাও হবে না, তো সেই জন্য বাড়িতে কেকটা নিয়ে আসা। আর আজকে দেখো কেমন কো ইনসিডেন্ট দেখো, মা কালকে সকালে পায়েস বানিয়ে দেবে বলে, মানে ফার্স্ট সকালে একটু পায়েস বানিয়ে দেবে বলে সমস্ত কিছু নিয়ে রেখেছে, দুধ থেকে গোবিন্দভোগ চাল থেকে সমস্ত কিছু মানে রেডি করাই আছে। তো আমি মাকে বললাম তাহলে কালকে কেন করবে, আজকেই করে দাও। বার্থডেতে তুমি কোনো কিছু করো বা না করো, দেখবে মায়েরা একটুখানি পায়েস মুখও করিয়ে দেয়, ওটাই হচ্ছে আসল। তো আজকে কিন্তু পায়েসটাও রান্না হয়েছে। যাই হোক, এই যে দেখো এখন কেক কাটিং হয়ে গেছে। আর আমার বরের জন্য আমি কী কী গিফট রেখেছি সেটাও তোমরা দেখতে পাবে।
এই যে ম্যাডাম, আজকে ম্যাডামের হাজব্যান্ড দীপঙ্করের জন্মদিন, সেই উপলক্ষে আমাদের একটু ছোট্ট আয়োজন, খুব আনন্দ করছি।
দেখো আমাদের এখন কেক কাটিং হয়েছে।
আর এই যে খেপি, হ্যাঁ এইটাই তো হয়ে গেল।
তুমি একটা ব্লগ নিল না? ব্লগ এটা আয়, বাচ্চা নিয়ে
এই ডলি চলে এসো। এই যে দুজন ডলি আর কেয়া, এরা ডেকোরেশনটা করেছে,
আমরা করেছি।
Thank you জানাও।
Thank you. তো এই যে দেখো এবার ওকে একটু পায়েসটা খাইয়ে দেবো। আর ওর খুব প্রিয় জিনিস পায়েস, মানে ও যখন প্রত্যেকবার ছুটিতে আসে প্রত্যেকবারই প্রায় আমার মা পায়েস বানিয়ে দেয়, ওর ভালো লাগে বলে। তো যাই হোক, এই যে দেখো পায়েসটা ওকে খাইয়ে দিলাম। তো ওই যে দেখতে পাচ্ছ আমার ডেকোরেশনের অবস্থা প্রায় শেষ।
কটা বাজে গাইস?
আর এখানে গিফটগুলো তো তোমাদেরকে তো সবাইকে একটু পায়েসটা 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 এই যে পায়েস মেয়ের বার্থডে।
হ্যাঁ, আর পায়েস খাবো না, আর খাবো না, নটা
আর এখানে ওর জন্য আমি নিয়েছিলাম এখানে পাঁচটা ফ্রেশ গোলাপ নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার খুব খুব পছন্দের, এক মিনিট। তো এই যে এই ফটো ফ্রেমটা আমি ওর জন্য বানিয়ে এনেছি, ওকে না জানিয়ে সারপ্রাইজ, মানে আমি হট করে প্ল্যানিং। আমার একটা বড় ফটো ফ্রেম দেওয়ার ইচ্ছা আছে যেটা ওর ইউনিফর্মের সঙ্গে থাকবে, সেই জন্য এটা ছোট্ট করে বানালাম। এটা আমাদের অ্যানিভার্সারির ফটো। আর এখানে রয়েছে একটা শার্ট, এই যে এই যে এটার এটার দাম রয়েছে হাজার উনপঞ্চাশ। এই যে এগুলো আমি ওর জন্য নিয়েছি, ছোট্ট খাটোর মধ্যে অ্যারেঞ্জমেন্ট ছিল। তো এই ছিল আজকের বার্থডে সেলিব্রেশন। আর তোমার কেমন লেগেছে বলো, ক্যামেরার ওই পার থেকে বলো।
অনেক অনেক সুন্দর করেছে ডেকোরেশনটা, আমার কিউট বেবিটা।
আর আর আমি সবসময় এরকম সারপ্রাইজ দিতে থাকি তোমাকে, তাই না?
ওকে।
আমি বিশ্বাস করি নিজের প্রিয় মানুষটার জন্য যদি ছোট্ট একটা গোলাপও আনি সেটাও অনেক সুন্দর, তো ওরও খুব ভালো লাগে, সেটা তোমরা ওর কথা শুনেই বুঝতে পারলে। যাই হোক, এবার দেখো রাতের খাওয়া দাওয়া করছি, রাতে আবার আলাদা করে চিকেন আনা হয়েছিল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, টাটা।